এক।
বেদে কোথাও একাদশীর কথা উল্লেখ করা নাই, আমি চ্যালেঞ্জ করলাম। এবং পুরাণে বেশ কয়েক জায়গায় একাদশীর কথা উল্লেখ করা আছে। কি বললাম?
পুরাণে।
পুরাণে বেশ কয়েক জায়গায় একাদশীর কথা উল্লেখ করা আছে। কিন্তু এর পাশাপাশি যেমন ছোটবেলায় আমার বাবা আমাকে একটা গল্প শোনাইছিল দাদা, গল্পটা এক মিনিটে শেষ করে দেই। তৎকালীন আমলে বাবারা যখন ছোট ছিল তখন নাকি মশারির প্রচলন এরকম ছিল না, মশারির প্রচলন এরকম ছিল না, কিন্তু মশার উপদ্রব অত্যাধিক ছিল। তাই তখন কি করতে, ঘষি, ঘষি বুঝেন তো, ঘষি জ্বালাই টেলে দিয়ে মশা আর কি বিতাড়িত করতো। তো একদিন নাকি ওই যে আমাদের কালীবাজার নামের একটা জায়গা, আপনারা হয়তো গেছেন, হ্যাঁ, কালীবাজার নামে একটা জায়গা আছে, সেখানে খুব জনপ্রিয় বাজার ছিল। তো একদিন নাকি এক ব্যক্তি তাবিজ বিক্রি করতে আসে। তাবিজটার কাজ হলো যে যারা এই তাবিজটা কিনবে এবং কেনার পর গলায় যদি ঝুলিয়ে রাখে তাকে জীবনে কোনোদিন মশা কামড়াবে না, জীবনে কোনোদিন মশা কামড়াবে না। সকলেই নিল, নেওয়ার পর তারপর মশা কামড়াচ্ছে, কি ব্যাপার? আর লোক তো আর খুঁজে পাওয়া যায় না, তখন তার মোবাইল ফোন টেলিফোন ছিল না, ছিল না। মনের আগে আমাদেরকে ধনে সাধু নামের একটা লোক আছে, আর লোকটা পিছিয়ে আগেই বলছে যে তাবিজটা ভাঙা যাবে না, খোলা যাবে না, যদি ভাঙেন বা খোলেন তাহলে এটা কাজ করবে না। আর এই লোকটা করছে কি, শালার কাজেই যেহেতু করে না, ওতে আবার ভাঙিলে কি আর না ভাঙিলে কি। ওই দাদা ভাঙিয়ে দেখছে ছোট্ট একটা কাগজ আছে, ওই কাগজটার মধ্যে লেখা আছে আপনি দয়া করে মশারি ব্যবহার করুন। তাবিজের মধ্যে লেখা আছে আপনি দয়া করে মশারি ব্যবহার করুন। যে তদ্রূপ যে পুরাণে একাদশীর কথা উল্লেখ করা আছে সেই পুরাণের শেষের দিকে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে আপনি কর্ম কেমন করবেন। শ্রুতি এবং স্মৃতি উক্ত আচরণ ন সেবতে বৈষ্ণব সচ পাষুণ্ডমাপন্ন রৌরব নরকং বসেত। বলছে আমি এতক্ষণ থেকে আপনাকে বললাম একাদশী করেন, মালা জপেন, টিকি করেন ইত্যাদি ইত্যাদি, বলছে এগুলো সব বাদ দেন। পদ্মপুরাণ বলতেছে এগুলো সব বাদ দেন। তাহলে কি করতে হবে? উত্তরখণ্ড বলতেছে যে শ্রুতি মানে বেদ, স্মৃতি মনুসংহিতা, যাজ্ঞবল্ক্য সংহিতা, পরাশর সংহিতা, কাত্যায়ন সংহিতা, বলতেছে ওইগুলা তোমাকে যেভাবে কর্তব্য কর্ম করতে বলেছে তুমি সেইভাবে কর্তব্য কর্ম করো। আর ওরা যেভাবে কর্তব্য কর্ম করতে বলেছে সেইভাবে যদি আপনি কর্তব্য কর্ম করে না থাকেন সচ পাষুণ্ড মাপন্ন, আপনি তাহলে পাষুণ্ড এবং মৃত্যুর পর আপনি রৌরব নামক নরকে গমন করবেন, তার মানে মশারি কিনুন। এতক্ষণ পুরাণ অনেক বললো অমুক করেন তমুক করেন অমুক করেন তমুক করেন, শেষের দিকে বলছে এগুলো সব বাদ দাও, এগুলো কোনো দরকার নাই। কিভাবে করতে হবে? বেদ এবং স্মৃতিশাস্ত্র যেটা করতে বলছে সেইভাবে আপনাকে করতে হবে। বেদে কোথাও আপনার একাদশী পালনের নিয়ম নাই, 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 বরং সেখানে বিভিন্ন ধরনের ব্রতের কথা উল্লেখ করা আছে যেগুলো আপনারা বা আমরা সৎসঙ্গীরা করে থাকি। প্রাজাপত্য, শিশু প্রাজাপত্য, এইরকম ব্রতের কথা উল্লেখ করে দেওয়া আছে। এখন প্রশ্ন হলো যদি কেউ করে থাকেন তাহলে কিভাবে করতে হবে আর কারা কারা করবে না সেটাও এই শাস্ত্রের মধ্যে উল্লেখ করে দেওয়া আছে। যেমন এর নিয়ম হলো যদি আপনি একাদশী ব্রত পালন করেন, গর্গ সংহিতা এবং পদ্মপুরাণ, ধরেন আজকে দ্বাদশী, কালকে একাদশী আপনি ব্রত পালন করবেন। সিস্টেমটা আমি আপনাদেরকে বলি কিভাবে করতে হবে। আপনি দ্বাদশীর দিন খুব সকালে উঠবেন, না দশমীর দিনে খুব সকালে উঠবেন। দশমীর দিন খুব সকালে উঠে আপনি স্নান করবেন, স্নান টান করে আপনি প্রতিজ্ঞা করবেন।
আপনি প্রতিজ্ঞা করবেন, যেটা মুসলমানরা বলে যে আমি এটা নিয়ত করছো, এটা আমাকে করি নিকবে, সংকল্প। আপনারা সেখানে সংকল্প করবেন। কি করবেন? যে আমি আগামীকালকে একাদশী ব্রত পালন করতে আগ্রহী, এইটা করে আপনি স্নানটা করে ঠাকুর প্রণাম, বিষ্ণু মন্দিরে যায় বিষ্ণুকে প্রণাম করবেন। অতঃপর আপনি কি করবেন? সকালে ব্রাহ্মণের বাড়ি যাবেন, ব্রাহ্মণের কাছে আপনি অনুমতি নেবেন। অনুমতি নিয়ে তারপর ব্রাহ্মণ আবার ওই দিনই আসে আপনাকে একটা মঙ্গল ঘট স্থাপন করতে বলবে, আপনাকে মঙ্গল ঘট স্থাপন করতে হবে। এবং সেদিন আপনি সারাদিন হালকা কিছু খাইতে পারবেন, 3 ফল না 4 ফল ফল খাওয়ার নির্দেশনা আছে, এক ফল সমান 5 গ্রাম, সেটা আবার অর্ধেক ব্রাহ্মণকে দিয়ে খেতে হবে। তারপরে একাদশী পর্বে আপনি কিচ্ছু খাইতে পারবেন না, আপনি কিচ্ছু খাইতে পারবেন না, হ্যাঁ আপনি কিচ্ছু খাইতে পারবেন না। যদি আপনি খেয়ে থাকেন, যদি আপনি খেয়েও থাকেন, সেটা আবার ওই 5 ফলের মতো ফল খেতে পারবেন, সেটা আবার ব্রাহ্মণকে অর্ধেক দিতে হবে। ওই যেই ব্রাহ্মণের কাছে আপনি অনুমতি নিয়েছেন তাকে দিতে হবে, মানে মোটামুটি 50 গ্রাম হলে 25 গ্রামে এতটুকু টুকরা খাইতে পারবেন। এবং একাদশী রাত্রে আপনি আপনার ওই দামি খাটে ঘুমাতে পারবেন না, আপনাকে বিষ্ণু মন্দিরে যাইয়া ঘুমাতে হবে। তারপরে আপনার দ্বাদশী, ওই দ্বাদশীটা ঠিক দশমীর দিকে যে যে কর্মগুলি করছেন আপনাকে ওই কি করতে হবে, আপনাকে আবার এই দ্বাদশীতে সেই সেই কর্তব্য কর্ম করতে হবে। কি আপনারা পারবেন? পারবেন? যদি পারেন তাহলে ঠিক আছে, আর যদি না পারেন তাহলে সহজ পথ কি? না, এটা কোনো শাস্ত্রে নাই। অনেকে বলে পঞ্চশস্য খাওয়া যাবে না, তাই না? চাল, গম, রুটি, যব, সরিষা, এই 4টা জিনিস খাওয়া যাবে না। আমি মিস্টার মিলন চ্যালেঞ্জ করে বললাম, কোনো শাস্ত্রে এই কথা উল্লেখ করা নাই। আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, এটা কোন করেন দাদা, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, কোনো শাস্ত্রে নাই। এই যে পঞ্চশস্য খাওয়া যাবে না, ঠিক আছে, পঞ্চশস্য খাওয়া যাবে না, হ্যাঁ, ধান খাওয়া যাবে না, গম খাওয়া যাবে না, যব খাওয়া যাবে না, সরিষা খাওয়া যাবে না, তাহলে আমি পেঁয়াজ খাবো, রসুন খাবো, মাছ খাবো, মাংস খাবো, তাহলে এটা খাওয়া যাবে? যাবে? খাওয়া যাবে? খাওয়া যাবে না। পঞ্চাশ, এটা কোনো বিধানে নেই। অনেকে বলে যে অন্ন খাওয়া যাবে না, আপনারা বলেন তো অন্ন বলতে কি বুঝেন?
ভাত, রুটি, মুড়ি।
অন্ন বলতে ভাত না। আচ্ছা, কত প্রকার অন্ন আছে জানেন? বেদ পড়ছেন?
অন্ন অন্ন মানে খাওয়া।
এই যে আপনার বাতাসটা নিচ্ছেন না, এটাও আপনার অন্ন।
ওইটাই অন্ন।
বাতাসটা নিচ্ছেন না, এটাও আপনার অন্ন। তারপরে আপনি জল খাচ্ছেন না, এটাও আপনার অন্ন। বেদে পরিষ্কারভাবে আমি দেখাবো, যে কোনো সময় আপনার ওপেন চ্যালেঞ্জ করে আমি ওপেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আর আমরা অন্ন বলতে কি শুধু ভাত বুঝি, তাই না দাদা? ভুল, ভুল, ভুল। আমরা যা গ্রহণ করি আর জীবন ধারণ করি, জীবন আমাদের বেঁচে থাকে, তাহাই হলো অন্ন। আর কোনো কথা আছে?
না না।
আর কোনো কথা আছে?
নাই।
নাই। এরপর এত জটিল কর্ম করা কি সম্ভব?
ক্লিয়ার দরকার আছে।
সহজ পথ গ্রহণ করবেন না জটিল পথ গ্রহণ করবেন?
সস।
সহজটা পরে বলতেছি, একটু স্মরণ করে দিন যদি স্মরণ না থাকে। যে আপনি বলতে চান সহজ পথটা কি, আমি সহজ পথ আপনাকে দিব। ওই আপনার ভগবান শ্রীকৃষ্ণ যে সহজ পথ দিয়েছে সেটাই ঠাকুর অনুকূলচন্দ্রকে দিয়েছে, এটা পরে ভগবান শ্রীকৃষ্ণ একটা সহজ পথ দিয়েছে, বলেছে একাদশী না করলে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গ্রান্টেড হবে। হ্যাঁ, এরপরে একাদশী কারা করতে পারবে না?
একাদশী ব্রত যারা বিবাহিতা তাদের একাদশী ব্রত করা নিষিদ্ধ। এটা সরাসরি আপনার বৃহৎ ধর্মপুরাণে আছে, সরাসরি একটা স্মৃতিশাস্ত্র পর্যন্ত আছে, হ্যাঁ, বিষ্ণু সংহিতাতে আছে, তারপরে এই কাত্যায়ন সংহিতার মধ্যে আছে যে যারা বিবাহিতা তাদের জন্য এই একাদশী দ্বাদশী পৃথক কোনো যজ্ঞ নাই, তাদের জন্য পৃথক কোনো যজ্ঞ নাই। স্বামী জীবিত থাকাকালীনও যদি কোনো স্ত্রী এই ধরনের উপবাস আদি ব্রত করিয়া থাকে, তাহলে ওই স্ত্রী কি করবে? তার স্বামীর আয়ু আস্তে আস্তে হরণ করবে এবং ওই নারী স্বামী জীবিত থাকাকালীন যদি এই ধরনের ব্রত টত ইত্যাদি করিয়া থাকে, মৃত্যুর পর ওই নারী নরক গমন করিবে না।
কমখানি কথা সাধারণত রহরহ করতেছে, রহরহ করতেছে, মানে মাথা নষ্ট আমার।
হ্যাঁ, আমার প্রশ্ন, আহা ঠিকই তো আছে, মাথা নষ্ট বলতে একটু মন দিয়ে শুনেন না। আমাদের হিন্দুদের মূল ধর্মগ্রন্থ কি বলেন তো?
বেদ
আচ্ছা, আপনার কারা কারা বেদ দেখেছেন হাত তুলেন একটু। এইবার এই উপেন্দ্র দেখছে, আর কার?
বেদ পড়ে, বেদ মোটামুটি দাদা সংক্ষিপ্ত, মানে এগুলা হাত উঠাটা বোধহয় তা আমাদের এটা ক্ষুদ্র জ্ঞানে
দাদা শুনেন না, আমাদের এতক্ষণ থেকে দাদা
বেদটা জানলেই, একটু একটু করে জানলেই সব মূল তথ্য জানা যাবে।
মূল তত্ত্ব, ধন্যবাদ আপনাকে।
মূল তথ্য জানা যাবে বেদ।
আপনারা সকলে বিবাহ করেছেন, এ মায়ের আপনার বিয়ে করেন নাই?
বেদবিহীন যারা চলবে তারা নরকে গমন।
বিয়ের সময় আপনি একটা মন্ত্র পাঠ করে দদিতম হৃদয় মম, বলে তো এই মন্ত্রটা কোথা থেকে?
বেদের বাইরে যারা যাবে
আপনার পুরাণ থেকে না বেদ থেকে?
বেদ থেকে,
বেদ থেকে। আপনাদের সন্তানের অন্নপ্রাশন করেন নাই, বলেন তো মন্ত্র কোথা থেকে? পুরাণ থেকে না বেদ থেকে?
বেদ থেকে।
তারপর নামকরণ যে সিস্টেমটা বিধিটা বলেন তো এটা পুরাণ থেকে না বেদ থেকে? আপনার সম্পূর্ণ কর্ম কর্তব্য করবেন বেদ থেকে, আর আসল তোমরা দুনিয়ার টাং ফাংলা তোমরা বেদ বাদ দিয়ে তখন দুনিয়ার পুরাণ টুরাণ ইত্যাদি শুরু করে দিলেন। হ্যাঁ, এমনি ওই আমাদের দয়াল চাঁদের নাম শুনছেন? দয়াল চাঁদ, দয়াল চাঁদ আমাদের মুটুনি বাজারে এসেছিল যে তপ নাই জপ নাই, হ্যাঁ তপ নাই জপ নাই বেদ পাঠ নাই সন্ধ্যা উপাসনা নাই, আবার পরিচয় দিবার বেলা হিন্দু, লজ্জা করে না? হ্যাঁ, তো যারা বিশেষ করে বিবাহিতা নারী তাদের জন্য উপবাস করার নিয়ম শাস্ত্রে নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ। যদি আপনারা বলেন দাদা কোন শাস্ত্রে আছে, আপনি শাস্ত্রগুলা নিয়ে আসেন, ছুটির দিন যে কোনো দিন।
আচ্ছা, বিবাহিতা বাদ দেন, বিবাহিতা না, ছোট বাচ্চা মেয়েরা,
ছোট ছোট বাচ্চারা, ধন্যবাদ আপনাকে। ছোট বাচ্চারা যারা বিশেষ করে যারা লেখাপড়া করে, আমাদের বেদাদি শাস্ত্র বলে ছাত্রাঙ্গা ধ্যানাং তপ, তারা শুধু অধ্যাপনা করবে, আর এরা কি করবে? পিতা মাতা জ্ঞাতি পোষণ যারা আছে তাদেরকে সেবা করবে, এটাই তাদের মূল ধর্ম।
হ্যাঁ, ওগুলো সে একাদিন না করলে
না, ওটা কথা উল্লেখ করা নাই দাদা, ওটা ভুল, ওটা ভুল। এই জন্য তো আমি বারবার বলি, আমরা হিন্দু সমাজটা না খালি গুজবে চলতেছি, গুজবে গুজবে চলতেছি না, ভাবের ভাবের গুগু ভক্তি মাগিস, হ্যাঁ আমরা খালি ভাবের গুগুর মতো চলতেছি। না ভুল বলতেছি বলেন? আপনাদের কয়জনকার বাড়িতে বলেন তো ইয়া আছে, বেদ আছে, উপনিষদ কয়জনকার বাড়িতে আছে, ব্রাহ্মণ কয়জনকার বাড়িতে আছে, আরণ্য কয়জনকার বাড়িতে আছে?
মূল রামায়ণ বাল্মীকি রামায়ণ কয়জনকার বাড়িতে আছে? মূল মহাভারত কয়জনকার বাড়িতে আছে? আছে? আপনাদের তো মূল জিনিসগুলো নেই। কিন্তু কোনো মুসলিম লোককে যাইয়া যদি বলেন দাদা আপনার বাড়িতে কোরআন শরীফ নাই, কি বলবে? নাই বলবে?
প্রত্যেক ঘরে ঘরে
না আছে।
প্রত্যেক ঘরে ঘরে আছে। তাহলে আমরা কোন হিন্দু?
নাম হিন্দু, কাজে না।
আমাদের শুনেন, এখনো বলি, আমার এই আলোচনায় আপনারা কেউ দুঃখ বা ব্যথা পাবেন না।
দুনিয়া হিন্দু।
আমার এই আলোচনায় দুঃখ বা ব্যথা পাবেন না। আমার কথা যেখানে আমি সরাসরি যাদের শাস্ত্রের রেফারেন্স দিয়ে কথা বলছি, আর কোনো আপত্তি আছে? কোথায় আছে আপনাদের কথা আমি বলেই দিচ্ছি, এগুলা করা যাবে না, যাবে না, যাবে না। তাহলে সহজ পথটা কি উপেন্দা? ভগবান শ্রীকৃষ্ণ বললে মানবে তো না?
মানবো, হ্যাঁ মানবো।
কি মানবেন কি মানবেন না? আপনার বাড়িতে ভাগবত আছে? বলেন ভাগবত আছে কিনা? যদি না থাকে এটা কহতে নাই।
নাই নাই।
হ্যাঁ, কহ নাই, এখানেও নাই। হ্যাঁ, তা আছে যে কি আমি এটাও জানি না।
মালা তিলক না পড়াইলে তো শুদ্ধ থাকে না, চিহ্ন হয় না হিন্দুদের। না পড়লে তো খারাপ দেখা যায়।
এটা মন করা কোনো শাস্ত্রে নাই। আর ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রবিধি মোতাবেক কর্তব্য কর্ম করতে হবে। তাহলে যদি ভাগবত থাকে মিল করে নেন, একাদশ স্কন্ধ, ভাগবতের কয়টা স্কন্ধ? 11টা স্কন্ধ, 11টা। একাদশ স্কন্ধ দ্বাদশ অধ্যায় শ্লোক নাম্বার 2, শ্লোক নাম্বার কত? 2। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ব্রতানি, মন দিয়ে শোনেন, ব্রতানি যজ্ঞ সন্ধ্যাংশী তীর্থানি নিয়মা জমা যথা অব্রতৈ সৎসঙ্গ সর্বাসঙ্গ পহিমাম। ভগবান শ্রীকৃষ্ণ বলতেছে যে তুমি ব্রত এক বচন, ব্রতানি হলো বহু বচন। তুমি একাদশী, দ্বাদশী, চতুর্দশী, রাধাষ্টমী যত ব্রত আছে তুমি করো না, অসুবিধা নাই। হাজার তুমি যজ্ঞ করো, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, যত প্রকার আছে যজ্ঞ করো না, অসুবিধা নাই। ছন্দাংশী হাজার তুমি বেদ পাঠের আয়োজন করো না, অসুবিধা নাই। হ্যাঁ, সৎসঙ্গ আমাকে যতটা আকৃষ্ট করতে পারে, তোমার ওগুলো আমাকে একটাও আকৃষ্ট করতে পারে না, পারে না, পারে না। এবার বলেন আপনি কোনটা গ্রহণ করবেন? এবার উদ্ধব ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, আচ্ছা হে কেশব, তোমাকে একাদশী দ্বাদশী ব্রত ইত্যাদি করে তোমাকে লাভ করতে পারিনি, এটা যেমন সত্য, কিন্তু আপনি বলতেছেন সৎসঙ্গ করলেই সবকিছু সম্ভব। তো এখন প্রশ্ন, সৎসঙ্গ করে তোমাকে লাভ করতে পেরেছে এরকম দুই একটা যদি আপনি নাম বলতেন। এইবার পরবর্তী শ্লোকে বলছে সৎসঙ্গেন দৈতেয়া জাতু দানা মৃগা খগা গন্ধর্ব অশ্বস সিদ্ধাচার গুজ্জকা বিদ্যাধর মনুষ্য বৈশ্য শূদ্রা স্ত্রী অন্তর্জা রজতম প্রকৃতরহ তস্মিন তস্মিন যুগে যুগে। বলছে যে যতগুলো নাম বললাম তারা সকলেই সৎসঙ্গ করেই আমাকে লাভ করতে সক্ষম হয়েছে। আচ্ছা প্রভু, তারা আর কি কোনো অতিরিক্ত কর্তব্য কর্ম করছে? বলছে তে নো অদিত শ্রুতিগুণা নো উপাসিত মহত্তমনা অবতম অতপ্তম তপস্য। হ্যাঁ, 8 নম্বর শ্লোকে বললেন তে মানে তারা, তে ন অদিত শ্রুতিগুণা, তারা ঠিক মতো বেদ পাঠ পর্যন্ত করেনি, ন উপাসিত মহত্তমা, কোনো মহান ব্যক্তির উপাসনা পর্যন্ত করেনি, অব্রতম জীবনে কোনোদিন তারা একাদশী দ্বাদশী ব্রত করে নাই, অব্রতম অতপ্তম তপস্যা, তারা কোনো তপস্যাও করে নাই। এই সৎসঙ্গ করেই তারা আমাকে লাভ করতে সক্ষম হয়েছে। জয় গুরু।
তাহলে সহজ পদ্ধতি হলো সৎসঙ্গ করতে হবে। ঠাকুর কি সাধেই একটা কথা বলেছেন যে আচ্ছা ঠাকুর, যে আপনি যে এই মতপথটা দিলেন, আমরা আদিম যুগে দেখতে পাই কত মানে সাধন সিদ্ধি করে ঈশ্বর লাভ করত, তো আপনি মাত্র পঞ্চনীতি সৎসঙ্গ দিয়েই কি করে সেটা সম্ভব? তা ঠাকুর উত্তরে বলেছিলেন, আগে যদি কেউ ভিটামিন এর অভাবে মানে ভুগত, তাকে ভিটামিন এর ক্যাপসুল দেওয়া হতো, ভিটামিন বি এর অভাবে কেউ যদি ভুগত তাকে ভিটামিন বি ক্যাপসুল দেওয়া হতো। কিন্তু রিসেন্টলি বিজ্ঞানীরা এমন এক ধরনের ক্যাপসুল বা ট্যাবলেট আবিষ্কার করছে, এক ক্যাপসুল বা ট্যাবলেটের মধ্যেই A to Z আছে। আছে না দাদা? হ্যাঁ আছে, দেখেন আছে, কিন্তু দেখেন মাল্টিভিটামিন সব আছে ওখানে। তদ্রূপ আমি সমগ্র শাস্ত্র গ্রন্থ মন্থন করিয়া এই পাঁচটি নীতি তোমাদেরকে দিয়েছি। এই পাঁচটি নীতির মধ্যেই সম্পূর্ণ কিছু A to Z আছে। এগুলা অনুসরণ করলে আমি চ্যালেঞ্জ করে বললাম সফল, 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 কোনো সন্দেহ নেই।
জয় গুরুদেব।
তাই সৎসঙ্গের কথা যে ঠাকুর বলেছেন, সদ্গুরু শরণাপন্ন, সৎ নাম মনে করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। তাই সৎসঙ্গের কথা বলছে, সেটা কি সাদেই বলছে? ওই দেখেন ভাগবতে উল্লেখ করে দেওয়া আছে, বেদেও আছে। দাদা আরেকটা এখানে প্রশ্ন করছে, যাক আপনাদের একাদশী।